प्रेम से बजा
आपकी इच्छा है।
वीडियो बनने दो थोड़ी, वीडियो बना रहा है बच्चा।
अच्छा ये
वीडियो को हटाओ।
হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে আমাদের MahaKumbh এর দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে একদম সঙ্গমের কাছাকাছি আছি, ত্রিবেণী সঙ্গম একদম কাছেই। আর এই এখানেই এই বাবাজিদের আশ্রমে আমরা আছি। এখানে এক্ষুনি গুরুদেব মহারাজ এখানে পুজো করলো, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই যে এক্ষুনি এখানে ওই প্রভুটা পুজো করলো, এই যে ধূপ ধরছে এখনো দেখতে পাচ্ছ। আমরা রাত 12টার সময় এই ক্যাম্প থেকে বেরিয়ে আমরা যাব স্নান করতে। এই যে আমি আর এই যে দীপক এই পাশে বসে আছি, আর এদিকে ছোটুদার বাবা মা এদিকে আছে, আরও আমাদের ফ্যামিলির লোক আছে। ওদিকে যে ফোন ফোন চার্জ দিচ্ছে এই পাশে দেখতে পাচ্ছ, এই যে তোমাদের এদিকে। আমরা তাহলে এই ক্যাম্প থেকে এদিকে দেখতে পাচ্ছি যে ক্যাম্পগুলো পিছনে, এখানে প্রত্যেকটাই সব সাধু মহাত্মারা বসে আছে, দেখতে পাচ্ছ। এই যে পুজো হলো এখনই, প্রদীপ নিয়ে যাচ্ছে। আমরা এখানে রাত 12টা 11:30 পর্যন্ত কমসে কম এখানে থাকতে হবে। আমরা একটু আগে ঘুরে আসলাম ইস্কন মন্দির থেকে, আর এরপরে আমরা রাত্রে স্নান করব। এই যে সাধু মহারাজ এক্ষুনি যেখানে পুজো করলো দেখতে পাচ্ছ। আমরা এখানেই কিন্তু আছি আজকের দিনটা। আজকে রাতটাও এখানেই আমরা কাটাবো। স্নান টান করার পরে আমরা আবার কালকে রওনা দিয়ে দেবো। হরে কৃষ্ণ বন্ধুরা। তাহলে বন্ধুরা দেখতে থাকো, প্রত্যেকটা আপডেট তোমাদেরকে দিতে থাকবো। হরে কৃষ্ণ বন্ধুরা, তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আরও একটা কোনো ভিডিওতে MahaKumbh এর। হরে কৃষ্ণ।